তোমাদের মধ্যে এই মুহূর্তে দুই ক্যাটাগরি স্টুডেন্ট খুঁজলে পাওয়া যাবে। একদল অনেক ভালো প্রিপারেশন, তারপরও দেখা যাবে যে তারা টেনশনে আছে। আবার আরেকদল শিক্ষার্থী রয়েছে যাদের প্রিপারেশন ভালো না, বাট তারপর টেনশন করতেছে যে আগামীকালকে পরীক্ষাটা কেমন হবে। তো যাদের এরকম ভয় কাজ করতেছে যে আগামীকাল প্রশ্ন সহজ হবে নাকি কঠিন হবে, দেখো ভাইয়া প্রশ্ন অ্যাকচুয়ালি সহজ নাকি কঠিন এটার থেকেও সব থেকে বড় কথা হচ্ছে তুমি আসলে পরীক্ষায় কিরকম পারফরমেন্স করছো। তো এখন প্রশ্ন সহজ হইতে পারে, ঠিক আছে, আবার প্রশ্ন কঠিন হইতে পারে, কিন্তু তোমাকে আজকে একটা মাইন্ড সেটআপ নেওয়া লাগবে। যেহেতু তুমি আগামীকালকে পরীক্ষা দিতে যাবা, এখন এমন হইতে পারে যে তুমি আজকে মাইন্ড সেটআপ করছো যে তুমি যা যা পড়ছো তাই পরীক্ষার হলে আসবে। এখন এমন তো নাও হইতে পারে, কারণ তুমি একগুলো জিনিস পড়ছো। ইংলিশ সেকেন্ড পেপার হচ্ছে এমন একটা কন্টেন্ট ভাইয়া, এখানে তুমি যা পড়বা সেই জিনিসগুলা থেকে তোমার পরীক্ষায় হুবহু কমন আসবে না, কারণ গ্রামাটিক্যাল আইটেম চাইলে একটু বানাই দিতে পারে, ঠিক আছে। তোমাকে এই মেন্টালিটি আগে তৈরি করতে হবে। তাহলে আজকে থেকে তুমি একটা ডিসিশন নাও, এখন যখন ভিডিওটা দেখতেছো যে আগামীকাল পরীক্ষার প্রশ্ন যাই আসুক না কেন তোমাকে হিট দিয়ে আসা লাগবে। হিট মিনস তোমাকে তোমার সর্বোচ্চ ইফোর্টটা দিয়ে আসা লাগবে। দেখো একটা কথা লিখে রাখছি যে confidence is not I will get full marks, অর্থাৎ কনফিডেন্স সেটা নয় যে তুমি যা পড়ছো সবকিছুই কমন আসছে, সবকিছু লিখে আসছো, এটা না, ঠিক আছে। Confidence is I will give my best. Confidence সেই জিনিসটা যে তোমাকে তোমার বেস্ট দেওয়া লাগবে এবং that's enough, এটাই তোমার জন্য যথেষ্ট। তারপরে তুমি যাই পড়ছো না কেন, এখন প্রশ্ন যদি কমন আসে তারপরেও সবকিছু লিখে আসতে হবে, আবার যদি প্রশ্ন কমন নাও আসে তারপরেও তোমাকে সবকিছু লিখে আসতে হবে। আচ্ছা, সো এটা ভিডিওটা এরকম না যে আজকে আমি তোমাকে এই ক্লাসের মধ্যে সবগুলো জিনিস পড়াই দিচ্ছি, জাস্ট তোমাকে আমি এই জিনিসগুলো বোঝাচ্ছি যে যদি পরীক্ষার প্রশ্ন কঠিন হয় বা তোমাকে ওই জায়গায় গেম প্ল্যানটা কেমন হওয়া লাগবে। ওকে, এটা হবার কোনো সুযোগ নাই যে একটা ভিডিও দেখতেছো এখান থেকে তোমার পরীক্ষার প্রিপারেশন হয়ে যাবে। পরীক্ষার প্রিপারেশনের চেয়ে সব থেকে গুরুত্বপূর্ণ যে ব্যাপারটা, তোমার মাইন্ড সেটআপ, তোমার গেম প্ল্যান। তোমার যদি কনফিডেন্স না থাকে, তোমার যদি আত্মবিশ্বাস না থাকে, তুমি খুব ভালো প্রিপারেশন নিয়েও পরীক্ষায় পারফর্ম করে আসতে পারবে না। সো এই জন্য ভাইয়া তোমাকে আগে বিশ্বাস করা লাগবে যে তুমিও পারবা। এখন এইখানে তোমাকে টিচারদের মাইন্ড সেটআপ বুঝতে হবে। আমি তোমাকে যে কথাগুলো বলবো, তুমি যদি এই কথাগুলো ভাইয়া এখন থেকে জাস্ট কিচ্ছু করতে হবে না, জাস্ট মাথার মধ্যে রাখবা। আমি যে কথাগুলো বলতেছি জাস্ট যদি মাথায় রাখতে পারো, যাদের এরকম মনে হচ্ছে যে ভাইয়া ইংলিশ সেকেন্ড পেপার আহামরি কঠিন পাস করবো না, ভাইয়া ডেফিনেটলি তুমি পাস করবা যদি এই কথাগুলো শুনতে পারো। আর যাদের প্রিপারেশন মোটামুটি আছে যে ভাইয়া এ প্লাসের কাছাকাছি যে মিস হইতে পারে, হয়তো বা ষাট থেকে সত্তরের মধ্যে পাবো, এটাকে কিভাবে আমি আশি পর্যন্ত টেনে নিয়ে যাবো, এই টেকনিকগুলো তোমাদেরকে শেয়ার করার চেষ্টা করতেছি। তো ফার্স্ট বেল ভাই আমি যে কথাটা বলবো, এক নাম্বার এই কথাটা মাথায় রাখো যে বোর্ড পরীক্ষার টিচাররা কখনো চাইবে না যে তুমি ফেল করো, তারা তোমাকে পাশ করিয়ে দেওয়ার জন্য সর্বাত্মক চেষ্টা করবে। তারা সর্বাত্মক চেষ্টা করার পরেও স্যাররা ব্যর্থ হবে, তুমি ব্যর্থ হবে না। এখানে ব্যর্থ হবে তোমার টিচাররা, তোমাকে পাশ করাই দিতে পারবে না। কেন তোমার টিচাররা তোমাকে পাশ করাই দিতে পারবে না? কারণ তুমি পরীক্ষার হলে দেখা যাবে যে সম্পূর্ণ খাতা ফাঁকা রেখে আসছো, তুমি মানে লিখোই নাই। স্যাররা তোমাকে যে নাম্বারটা দিবে এই নাম্বার বসানোর মতো অপশন স্যাররা খুঁজে পাবে না। তো যখন স্যাররা ব্যর্থ হবে তুমি কিন্তু ব্যর্থ হচ্ছ না, তোমার টিচার ব্যর্থ হচ্ছে। তো যখন তোমার টিচার ব্যর্থ হচ্ছে, তোমাকে নাম্বার বসানোর জায়গা পাচ্ছে না, তখন কিন্তু আলটিমেটলি তোমার রেজাল্ট ফেল চলে আসবে। তো বোর্ড পরীক্ষা মাথায় রাখবা, স্যাররা সবসময় চেষ্টা করে যে একটা ছেলেকে ফেল করার দরকার নেই আমাকে, ওকে আমি পাশ করাই দেই। এখন পাশ করার জন্য কি করতে হবে সেই টেকনিকটা শেখাবো। আর যারা দেখো এ প্লাস পাইতে যাও, এ প্লাস পাওয়াটা খুব বেশি কঠিন না, বাট ভালো মতো লিখতে হবে। তুমি যদি গড়পত্র লিখে আসো, অ্যাভারেজ লিখে আসো, অ্যাভারেজ লিখে কিন্তু তুমি জিভাই পাবে না, তোমাকে মোটামুটি ভালো লিখতে হবে, তাহলে দেখো জিভাই পেয়ে যাবো। সো খুব বেশি চাপ নাই। তো আমি যে টেকনিকটা শেয়ার করবো এক নম্বরে ভাইয়া, যে তোমার পরীক্ষার প্রশ্ন যাই আসুক, মনে করো তুমি এখন দেখো গ্রামাটিক্যাল অংশ আছে, রাইটেন তোমার রিটেন অংশটা আছে। এখন তোমার এখানে দেখতে হবে যে কোন প্রশ্নগুলো তুমি সব থেকে ভালো পাও। তাহলে যে প্রশ্নগুলো সব থেকে ভালো পাও সেইটা দিয়ে উত্তর লেখা শুরু করবা, সেইটা দিয়ে উত্তর লেখা শুরু করবা। লিখবা যে অ্যান্সার টু the question দিয়ে সুন্দরভাবে জিরো ওয়ান নাম্বার দিয়ে শুরু করবা। এখন এমন হইতে পারে যে তুমি তো ওই যে ভাইয়া আমি বললাম না আমার ভিডিওতে আমি সব স্টুডেন্টদের দিয়ে কথা বলি যাদের প্রিপারেশন একদম ভালো না, যে ভাই কিভাবে পাস করবো, আর যাদের প্রিপারেশন ভালো তাদেরকে নিয়ে কথা বলবো। তো এখন তোমার প্রথম টার্গেট হচ্ছে ভাই আমি কেমনে পাস করবো, এই ক্যাটাগরি স্টুডেন্ট অনেক আছে ভাইয়া, তাদেরকে নিয়ে একটু বলি। সো তুমি দেখবা যে এক থেকে শুরু করে তোমার যে গ্রামাটিক্যাল প্রশ্ন প্রশ্নগুলো আছে নয় পর্যন্ত তোমার কমন আসে নাই। এখন কমন আসে নাই, তুমি তো হতাশ, ঠিক আছে, যে এখানে যদি সব লিখে পারতেছি না লিখবো না, এটা করা যাবে না, অবশ্যই লিখবো, বাট টেকনিক আছে। এখানে কি আগে আমি যে কাজটা করবো, আমাদের যে প্যারাগ্রাফ গুলো আছে, দুইটা প্যারাগ্রাফ আছে এবং ইমেল আছে, এটা তোমাকে লিখতে হবে। এটা লিখে স্যারকে বুঝাইতে হবে যে স্যার আমি খাতার মধ্যে কিছু লিখে আসছি, স্যার আমি খাতার মধ্যে কিছু লিখে আসছি, এখানে আমাকে নাম্বার দিয়ে আমাকে পাস করতে হবে। এখন যারা এখানে ভালো লিখবা তারা ডেফিনেটলি ভালো নাম্বার পাবা, আর যারা মোটামুটি লিখবা তারাও কিন্তু পাস করে যাবা। কারণ এই যে তোমার প্যারাগ্রাফ আছে দুইটা, ইমেল আছে একটা, এখানে সব মিলে চল্লিশ নাম্বার আছে। খেয়াল করো এই চল্লিশে তোমাকে জাস্ট খাতায় রাখতে হবে, খাতায় লিখে আসতে হবে। তো তুমি যদি ভাইয়া মনে করো একদম কিছু পারো না, যদি ভুল ভালো খাতায় লিখে আসো, ঠিক আছে, স্যার যখন খাতা দেখবে তখন উনি দেখবে যে এই ছেলেটা কি পাস করতেছে না ফেল করতেছে, স্যাররা কিন্তু দেখলেই বুঝবে। আবার এখানে একটা লজিক আছে কি জানো, বোর্ড পরীক্ষায় স্যাররা কখনোই প্রত্যেকটা লাইন বাই লাইন খাতা দেখার তাদের সময় হয় না। কারণ ধরো যে তোমাকে দিল দশ হাজার খাতা দেখতে দিল, সময় দিল তোমাকে তিন দিন, সে ফর এক্সাম্পল দশ হাজার খাতা তিন দিন সময়, ওই স্যারের কি সময় আছে? আবার এটা সত্যি কথা ভাইয়া যে পর্যাপ্ত পরিমাণ টাকাও তাদেরকে দেওয়া হয় না, যে তারা হচ্ছে যে সবগুলো খাতা দেখার জন্য যে টাকা পায়, এটা পর্যাপ্ত না। হ্যাঁ যদিও পায় বাট এটা পর্যাপ্ত না, ঠিক আছে, অনেকগুলো ফ্যাক্টর কাজ করে। তো স্যাররা কিছু কিছু টিচার আছে ভাইয়া যারা সম্পূর্ণ হয়তো ভালোভাবে দেখবে, কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যায় স্যাররা দেখবে যে তুমি আসলে প্রথম লাইন কি লিখছো, শেষ লাইন কি লিখছো, এভাবে দেখে কিন্তু পার করে দিবে। তো এই জন্য মাথায় রাখা লাগবে যে ভাইয়া আমি যদি পাস করতে চাই তাহলে আমাকে এই চল্লিশের মধ্যে চল্লিশের অ্যান্সার লিখে আসতে হবে, আর যদি ভালো করতে চাই অবশ্যই লেখা লিখে আসা লাগবে। তাহলে খাতায় যদি কন্টেন্ট থাকে তাহলে এই জায়গাটা সারা নাম্বার বসানোর একটা অপশন পাবে। এখন যদি কিছুই না থাকে তাহলে কিন্তু সারা নাম্বার বসানোর অপশন পাবে না। তাহলে ভালো হোক প্রিপারেশন খারাপ হোক, বা যারা ভালো করবা বা যারা পাস করতে চাও, এই যে ভাইয়া তোমাদের এই চল্লিশ নাম্বারের অ্যান্সার তোমার জন্য খাতার মধ্যে থাকে। এরপরে আসো গ্রামাটিক্যাল যে অংশটা আছে। এখন গ্রামাটিক্যাল যে পোর্শনটা আছে ভাইয়া, এখন প্রথমতই প্রশ্ন আসতে পারে এখানে ভালো না লিখলে নাম্বার আসবে না, ঠিক আছে, কথা সত্য, তুমি যদি একদম সঠিক উত্তর না লিখতে পারো নাম্বার দিবে না স্যাররা। এখন মোটামুটি তুমি যদি ভালো লিখতে পারো তাহলে স্যাররা দেখা যাবে তোমাকে একটা নাম্বার দিয়ে দিবে, তোমার হচ্ছে নাম্বার একটা চলে আসবে। এখন কিছু শিক্ষার্থী আছে যে ভাইয়া কিচ্ছু পারি না গ্রামাটিক্যাল আইটেম, ঠিক আছে, খুব ভালো মতো পারি না, কয়েকটা জিনিস বলি এগুলো তো পারবা। দেখো একটা তোমার আছে পাঞ্চুয়েশন মার্ক আছে, ঠিক আছে, তোমার একটা আছে পাঞ্চুয়েশন মার্ক, তো এইটার মধ্যে সাত নাম্বার আছে। দেখো সাতটা নাম্বার রয়েছে, ছোটবেলা থেকে পড়ে আসছো না, জাস্ট প্যাসেজটা তুমি ডাইরেক্ট বসাবা, কাজ শেষ। এরপরে দেখো একটা আছে ওয়ার্ড এন্ড ফ্রেজ, দুই নম্বরে একটা প্রশ্ন আসবে তোমার ওয়ার্ড এন্ড ফ্রেজ। তো এই যে ওয়ার্ড এন্ড ফ্রেজ ভাই এখানেও তোমার প্রায় সাত নাম্বারের মতো আছে, পাঁচ নাম্বারের মতো আছে। তাহলে এই দুইটা খুবই সহজ আইটেম, তুমি ইজিলি পারবা, ঠিক আছে। আচ্ছা এরপরে আসো তোমাদের আরেকটা জিনিস বলি, সেটা দেখো তোমাদের এখানে তিন নম্বরে মনে করো, দেখো তোমাদের এই যে অনেকে দেখো মডিফায়ার ভালো পারো, কানেক্টর ভালো পারো, এগুলো আছে মোটামুটি তোমরা লিখতে পারবা। তবে এর থেকেও সহজ টপিক একটা আছে, সেটা হচ্ছে তোমার এক নম্বরে একটা প্রশ্ন আসবে যেটা তোমার প্রিপোজিশন, ঠিক আছে, প্রিপোজিশন প্রিপোজিশন। তো এর মধ্যে দুইটা ক্যাটাগরি আছে, যে তোমার কিছু আছে বেসিক বেসিক রুল দিয়ে পারা যায়, আবার কিছু আছে তোমার হচ্ছে মুখস্থবিদ্যা অংশ। তো এইগুলো তুমি মোটামুটি পারবা। তো এই যে জিনিসগুলো আছে ভাইয়া, তুমি এগুলো কিন্তু অল্প পরিশ্রমে তুমি কভার করতে পারবা। তাহলে ওইখানে তোমার চল্লিশ নাম্বার, এখানে তোমার হচ্ছে এই punctuation mark, word and phrase, তারপর হচ্ছে প্রিপোজিশন, ঠিক আছে? তারপর আরেকটা সব থেকে সহজ টপিক আছে, বলো তো কি ভাইয়া সেটা? সেটা হচ্ছে ন্যারেশন ভাইয়া, সেটা হচ্ছে তোমার ন্যারেশন, ঠিক আছে? N A double R A T I O N, এই যে ভাই ন্যারেশন, তাহলে এখানেও তোমার সাত নাম্বার রয়েছে। এই টপিকগুলো পারবা না ভাইয়া? এখন কথা হচ্ছে যারা কিচ্ছু পারো না, যে ভাইয়া আমি পারবোই না ভাইয়া, আমি পড়েই নেই ভাইয়া, তাদের কথা বলতেছি ভাইয়া, অ্যাটলিস্ট এই টপিকগুলো খাতায় যেন থাকে, খাতায় যেন থাকে। খাতায় যদি থাকে, তোমার যদি ভুলও হয় স্যাররা তোমাকে নাম্বার দিবে। স্যাররা কখনোই চাবে না যে শিক্ষার্থীরা ফেল করে যাক। তুমি যদি একশো অ্যান্সার লিখে আসতে পারো মিনিমাম, সব ভুল লিখলেও, ঠিক আছে, এটা ভাইয়া অন্যভাবে নিও না, তুমি ভুলও যদি লেখো স্যার তোমাকে পাঁচ মার্ক দেবে, তুমি চল্লিশ থেকে পঁয়তাল্লিশ পাবা। ওকে, এই সবগুলা কোশ্চেন লিখবা। এরপরে এখানে আরেকটা কাজ তুমি করতে পারো, সেটা হচ্ছে তোমার বাকি যে গ্রামাটিক্যাল আইটেমগুলো আছে, যেমন রাইট ফর্ম ভার্ব, ভুলের নাম্বার আসবে না, কমপ্লিটিং সেন্টেন্স। এখন দেখো কমপ্লিটিং সেন্টেন্স কি করো ভাইয়া, প্রশ্নগুলো তুলে নিজের মতো লিখবা। যারা কিচ্ছু পারো না, প্রশ্নগুলো তুলে যদি নিজের মতো লিখতে পারো, ওইখানে আবার তোমার দশ নাম্বার রয়েছে, ঠিক আছে? ওই যে বললাম স্যাররা তোমাকে পাশ করিয়ে দেওয়ার জন্য অবশ্যই নাম্বার দিবে, সেক্ষেত্রে তোমার এখানে পার্শিয়াল নাম্বার দেখা যাবে, স্যাররা তোমাকে চার থেকে পাঁচ দিয়ে দিল, যে ছেলেটা ফেল করতেছে, খাতায় তো কন্টেন্ট আছে, তোমাকে নাম্বার দিয়ে দেবে। স্যার কিন্তু এমন করবে না যে নিজেরা লিখে স্যার নাম্বার বসাই দেবে, স্যার কি লিখে দেবে তোমাকে? না। বাট তোমার যদি খাতায় কন্টেন্টটা থাকে, স্যার দেখতেছে যে ফেল করতেছে, একে পাশ করে দেই, তাহলে কন্টেন্ট যদি খাতায় থাকে পাশ করবা, আর মোটামুটি ভালো লিখতে লিখে আসতে পারলে অবশ্যই পরীক্ষা ভালো হবে। তো যেহেতু আগামীকাল পরীক্ষা, আজকে আর বেশি কথা বলবো না, সবাই ভালো মতো পরীক্ষা দিও। তোমাদের সকলের জন্য অনেক অনেক দোয়া এবং শুভকামনা থাকবে। নিজের সর্বোচ্চটা দাও, বিশ্বাস রাখতে হবে নিজের উপর, তোমার উপর তোমার নিজের মধ্যে বিশ্বাস থাকে ভাইয়া, অবশ্যই তুমি পারবা। এখন আমি তোমাকে যাই বলি না কেন, যতই মোটিভেশন দিই না কেন, কাজে লাগবে না যদি তুমি নিজে বিশ্বাস করো। তুমি একটা জেদ নিয়ে আসো যে আগামীকাল ইংলিশ সেকেন্ড পরীক্ষা দিব, সহজ হোক কঠিন হোক যেমনই হোক না কেন উড়াধুরা পরীক্ষা দিয়ে আসতে হবে। এবং একটা জিনিস মাথায় রাখবা যে তুমি যখন পরীক্ষাটা তোমার ভালো দিয়ে আসবা, দেখবা যে নিজের মধ্যে একটা ভালো কাজ করতেছে, একটা ভালো ফিলিংস কাজ করতেছে, ঠিক আছে? কখনো এটা শো করবা না যে ভাই পরীক্ষা খারাপ হয়েছে হ্যান ত্যান, এগুলা বলা যাবে না। তোমাকে জাস্ট মাথায় রাখা লাগবে যা পড়ছো এটা দিয়ে একটা বেস্ট ডেলিভার দিয়ে আসতে হবে। ব্রেনকে যা বুঝবা ব্রেন ওইভাবেই কাজ করবে। তো যাই হোক, আগামীকালকের পরীক্ষাটা ভালোভাবে দাও, পরীক্ষা দিয়ে আসো। আর তোমাদের একটা জিনিস বলি, যারা হচ্ছে এডমিশনের প্রিপারেশন নিতে নিতে আমরা তো নেওয়াই লাগবে ভাইয়া, আসলে নিতে চাচ্ছ কি সামনে নেওয়া লাগবে না, এডমিশনের পরীক্ষা দিবা না, এতদিন কষ্ট করে পড়াশোনা করছো। তো যারা আমাদের সাথে প্রিপারেশন নিতে চাও তারা হচ্ছে আমাদের এই যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা রয়েছে zero one three one seven one three two three one eight, আমাদের এই নাম্বারে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে তোমরা আমাদের এডমিশন ব্যাচে যুক্ত হয়ে যেতে পারবে। এখন প্রি বুকিং চলতেছে, এখন চার হাজার পাঁচশো টাকার কোর্স তোমরা মাত্র দু হাজার টাকায় ভর্তি হতে পারবে, মাত্র দু হাজার টাকায় ভর্তি হতে পারবে, ঠিক আছে? এখানে তোমাদের শাওন ভাইয়া তোমাদেরকে পুরোটাই গাইড করবে। তোমরা যারা আমার কাছে পড়তে চাচ্ছ স্পেশালি, সো তোমাদের জন্য এটা একটা বেস্ট অপশন হবে। তুমি বিজ্ঞান মানবিক যে বিভাগের শিক্ষার্থী হও না কেন, জাস্ট এই নাম্বারে হোয়াটসঅ্যাপে একটা মেসেজ করো, হোয়াটসঅ্যাপে মেসেজ করে আমাদের এডমিশনে কথা বলে ভর্তি কনফার্ম করো। জাস্ট চার হাজার পাঁচশো টাকার কোর্স, ঠিক আছে? এখন তুমি মাত্র কিন্তু ভাইয়া দু হাজার টাকায় ভর্তি হতে পারবা। আর একটা মজার ব্যাপার কি জানো, যাদের টাকার সমস্যা নেই তারা দু হাজার টাকা দিয়ে প্রি বুকিং করে রাখতে পারবা। আবার যাদের টাকার সমস্যা আছে তোমরা মাত্র পাঁচশো দশ টাকা দিয়ে, মাত্র পাঁচশো দশ টাকা দিয়ে প্রি বুকিং করে রাখতে পারবা। কারণ তুমি যদি এখন প্রি বুকিং করে রাখো তোমার জন্য কোর্স ফি হবে দু হাজার টাকা, আর পরবর্তীতে ভর্তি হলে কোর্স ফি হয়ে যাবে চার হাজার পাঁচশো টাকা। তো তুমি পাঁচশো দশ টাকা দিয়ে প্রি বুকিং করে রাখতে পারবা, এবং এখন যদি প্রি বুকিং করে রাখো তোমার যখন পরীক্ষা শেষ হয়ে যাবে তখন তুমি বাকি পনেরোশো টাকা দিয়ে আমাদের এখানে বাকি ক্লাসগুলো করতে পারবা। তো যাই হোক, তোমাদের সকলের জন্য অনেক অনেক শুভকামনা থাকলো, দেখা হবে বিজয় ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে।